আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
গত আঠাশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত তিন দিন ব্যাপী হয়ে গেল এন এন রায় ও এস কে সেন স্মৃতি অবৈতনিক চারু ও কারুকলা শিক্ষণ কেন্দ্র এবং মর্ডান আর্ট মিউজিক সেন্টারের উদ্যোগে শিল্প প্রদর্শনী ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উত্তরপাড়া নেতাজি ভবনে। এই শিল্প প্রদর্শনীটি উদ্বোধন করেন উত্তরপাড়া কোতরং পৌরসভার পৌরপিতা দিলীপ যাদব। প্রায় দুইশো কুড়িটি অঙ্কন এই প্রদর্শনী শালায় প্রদর্শিত ছিল। এছাড়া এই অনুষ্ঠানে গত আঠারোই জানুয়ারি আন্তঃস্কুল অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণ করা হয় তিরিশে জানুয়ারি বার্ষিক অনুষ্ঠানে। এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিশু ও বড় শিল্পীর তাদের গান, নৃত্য, আবৃত্তি ও ছড়া পরিবেশিত করেন। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।
আঠাশে জানুয়ারি থেকে আমাদের এক্সিবিশন শুরু হয়েছে নেতাজি ভবনের আজাদ হিন্দ আর্ট গ্যালারিতে। এই বছর নিয়ে আমাদের তেত্রিশ বছর হলো এই এক্সিবিশন। আর এই এক্সিবিশনটা আমাদের তিন দিন ধরে, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এই তিন দিন ধরে আমাদের এই এক্সিবিশনটা আয়োজন করা হয়েছে। দুশো কুড়িটা মতো ছবি এখানে প্রদর্শিত হয়েছে এই প্রদর্শনশালায়। আর অনেক মানুষেরই জনসমাগম সমাগম হয়েছে এবং সকলের সহযোগিতা, ছাত্র ছাত্রী এবং অভিভাবকবৃন্দের একান্ত ভালোবাসা এবং সহযোগিতায় আমরা এই এক্সিবিশনটা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। আজকেও এক্সিবিশনটা চলছে, রাত্রি নটা অবধি চলবে। এবং আজকে আমাদের নেতাজি ভবনেরই ফার্স্ট ফ্লোরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আঠেরোই জানুয়ারি একটা ইন্টার স্কুল কম্পিটিশন করা হয়েছিল পিআরসি ভবনে। সেই কম্পিটিশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং কালচারাল প্রোগ্রাম আজকে অনুষ্ঠিত হচ্ছে নেতাজি ভবনের ফার্স্ট ফ্লোরে। এবং দীর্ঘ এই উনিশশো তিরানব্বই সাল থেকে আজকে দু হাজার ছাব্বিশ আমাদের এই স্কুল চলছে এবং অনেক ছাত্রছাত্রী এখান থেকেই শিখে তারা নিজ জীবনে উন্নতি করেছে এবং নিজেরা নিজেদের আলাদা ইনস্টিটিউট তৈরি করেছে। এইভাবেই আমাদের ইনস্টিটিউশন এগিয়ে চলেছে, সকলের সহযোগিতা এবং ভালোবাসা একান্ত। বর্তমান যারা আঁকা শিখছে, বিভিন্ন পড়ার চাপ এবং বিভিন্ন তাদের প্রাইভেট টিউশন বা বিভিন্ন স্কুলের এ, তার মধ্যে থেকেও এই প্রদর্শনশালায় যে ছবিগুলো প্রদর্শিত হয়েছে সেই ছবিগুলো তাদের যথেষ্ট পরিশ্রম করে করতে হয়েছে সেই ছবিগুলো, এবং তারা এই পড়াশোনার মাঝেও তারা যে সময় করে এই ছবিগুলো করেছে বা তারা এখনো প্র্যাকটিস করছে বা এগিয়ে চলছে, এবং এই এর মাধ্যমেই তারা আজকে বিভিন্ন জায়গায় কেউ গ্রাফিক ডিজাইনিং, কেউ অ্যানিমেশন, এইসব দিকেও তারা যাচ্ছে এবং সেখান থেকে শিখে তারা চাকরিও করছে। আমাদের এই সংস্থা থেকেই তারা শিখছে এবং তারা বিভিন্ন জায়গায়, এবং তারা অনেকে ইনস্টিটিউটও খুলেছে বিভিন্ন এতে, এইভাবেই চলছে। আমার নাম পুনর্বসু সেন, আমি modern art and music centre এবং N N Roy S K Sen memorial free art স্কুলে শিক্ষক এবং কর্ণধার।
ও স্যারের পুত্র শ্রী পুনর্বসু সেন মহাশয়, আমাদের সকলের প্রিয় বাবু স্যার, এখন বর্তমানে এই স্কুলটিকে নিজের সম্পূর্ণ স্বয়ং মেধার দাস মহাশয়কে আমাদের সকলের প্রিয় বাবু স্যার।
আমাদের প্রিয় সহ দিলীপ স্যারের প্রত্যেকটা ছাত্র প্রতিষ্ঠিত, মানে বিকাশ থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেগমেন্টে আজকে এখানকার যে মানে স্যারের ছাত্র, মানে স্যার যে বিশাল কোনো পড়াশোনা, স্যারের আদর্শের ছাত্র বলা যায়। মানে এখানকার যে আমাদের ডিএসপি আছে সেও স্যারের ছাত্র, মানে বড় বড় পজিশনে যারা যারা আছে তারা প্রায় স্যারের স্যারেরই ছাত্র, স্যারের আদর্শ।
মাথায় মস্ত পাগড়ি এতে গজিয়ে দাড়ি গুঁফো ছেটে, কেষ্টবাবু কোথায় যান? বাদক শাক বাদক শাক, বুড়ির মাথার মালটা খুলে সিঁদুর ঝামু রঙ্গ দিয়ে বিষ্টবাবু কোথায় যান? না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব। चल तू मेरा चल थाम के अनजाने रास्ते चल, गाँव के साथी है ये मेरे, নাম কে।
জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজ স্বপ্নের ছায়া ছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদের বুকেতে শেল হানবে।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি,
দেখিয়া ছুরি দাচাকে চাপড়াই, খাল কিনারে নাহর গাছে বকা বকা ফুল, ফুলকে দেখিয়া ছুরি দাচাকে চাপড়াই। বিনা দর্শনে শিশিরে কি ফুটে ফুল বিনা বলিখানে, আর চিঠিতে কি ভুলে মন বিনা দর্শনে, শিশিরে কি ফুটে ফুল বিনা বলিখানে। মনে করি আসাম যাব, আসামেতে লকড়ি নিব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরি।
নাও ছাড়িয়া দে পালুলাইয়া দে, সলসলাইয়া চলুক রে নাও মাছ ধইরা দিয়া, চলুক মাছ ধইরা দিয়া, হে নাও ছাড়িয়া দে পালুলাইয়া দে, সলসলাইয়া চলুক রে নাও মাছ ধইরা দিয়া, চলুক মাছ।
বরণ করে নিচ্ছেন অনন্যা।
শুভ সন্ধ্যা। আমি উদ্বোধনের দিনেও এসেছিলাম। এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমাদের শুধু উত্তরপাড়া নয়, গোটা দেশের গর্ব। একটা জাতির জীবনে সাংস্কৃতিক চর্চা এবং সাংস্কৃতিক যে দিকগুলো, সেইগুলো যদি গড়ে না ওঠে তাহলে একটা জাতি বলিষ্ঠ হয়ে গড়ে উঠতে পারে না।
বাবু স্যার।
আজকে আপনারা যাকে যে মানুষকে দেখছেন, আমার পরম সৌভাগ্য যে এইরকম একজন পণ্ডিত ব্যক্তিত্ব, পণ্ডিত মানুষ আমাদের এখানে। আমার আমি গিয়ে সবে কালকে গিয়ে আমি ওনাকে বলেছি যে আপনাকে আসতে হবে আমার অনুষ্ঠানে, উনি এক কথায় এসেছেন।
বাবু আমার অত্যন্ত প্রিয়। আমরা অ্যাকচুয়ালি পেন্টিং অ্যান্ড মিউজিক এই দুটো একই সুরে বাঁধা। ওরা রং দিয়ে যে কাজটা করে, আমরা বাণী দিয়ে বা আমাদের তবলা বা সঙ্গীতের যে সরগম আছে, আমরা সেই ছবি আঁকারই চেষ্টা করি। ওনারা আমাদের থেকে এগিয়ে আছে।
পিয়া বলে কারে বলে বলে হলে।
ওনাকে বরণ করে নিচ্ছেন বাবু স্যার।
অনুরোধ জানাবার কিছু নেই, মানে আমি নিজেই খুব আমি না বিড়ম্বনায় পড়েছি। এত সুন্দর একটা মানে তবলা লহরা শুনলাম যুগলবন্দি। আমি প্রথমেই ওদের অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং হারমোনিয়ামে যিনি সঙ্গত করেছেন ওনাকে আমি প্রণাম জানাচ্ছি।
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন লেখিকা সুতপা মুখার্জি মহাশয়া। এবারে কলকাতা বইমেলাতেও ওনার বই প্রকাশিত হয়েছে। উনি আমার আমন্ত্রণে বইমেলা থেকেই আমাকে ফোন করে বলেছেন, স্যার আমি সাতটার মধ্যেই উপস্থিত হয়েছি। উনি আমার মধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন কলকাতা বইমেলা থেকে। এটা ওনার বই আট এবারে প্রকাশিত হয়েছে।
দুটি বই প্রকাশিত হয়েছে। গতবার যে বইটি প্রকাশিত হয়েছে সেটি ওই বছর স্যারকে আমার মেয়ে কোনোভাবে বলে ফেলেছিল যে স্যার আমার মা লেখে একটু, স্যার বলেছিলেন বইটি এনে দিতে। তারপরে স্যার পড়ে এত প্রশংসা করেছেন যে আমার বোধহয় কনফিডেন্স লেভেলটা একটু বেড়েই গেল।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালি।
गिरिजासुत लम्बोदर
রাজা ঘটে দেখো রে, ঘুম ঘুম লাগে না ঘুমের ঘরে,
কি পারুল মন আমি তোমার, আমি সাতাশ আসে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
কবিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না।
মনের ভিতর কোকিলা বাজলো এসে বাসা, রূপসাগরে ডোবায় আমায় ফিরেছে সব।
অ্যাঙ্কার প্রথমে অ্যাঙ্কারকে বরণ করি তারপরে টিমকে।
দ্বিতীয় পঞ্চম স্থান অধিকার করেছে রত্নীশ ঘোষ। শ্রেষ্ঠ গিরি অর্জন করেছে রশ্মিতা মৈত্র। প্রথম ঐশানী সরকার।
সোজা করো একটু, একটু মেডেলটা সোজা। ফিফথ হয়েছে পরপর, সিক্সথ হয়েছে কেয়া বেরা।
এখানে পারফর্ম করলো গানে করা হচ্ছে, ওর নাম কি? মিহিকা দাস। পরবর্তী এখানে আছে আঠেরো তারিখ আমাদের কম্পিটিশন থেকে শুরু করে আর আজ পর্যন্ত প্রতিটা সময় এদের তুলনা করা যায় না এদের পরিশ্রম, তাই এদের সম্মানিত করবো। একটু আপনারা হাততালি।
জন্যই হচ্ছে এই ছবিটা।